ব্যাংক থেকে 500 কোটি টাকা লুট হয়ে গেছে, তোরা কি বৈশা বৈশা নাটক করস?
চিন্তা করবেন না স্যার, আমরা বিষয়টা দেখছি।
24 ঘন্টার ভিতরে এই টাকা আমি উসুল চাই।
আরে দূর হ, আপনি পারেন না হাঁটতে। আপনার কেউ কইছে ডানা মেললে আপনি ডান্স দিতে?
তাণ্ডব হইব।
রাহেন আপনি তাণ্ডব। ব্যাংক থেকে যে 500 কোটি টাকা চুরি হইছে, স্বরাষ্ট্রপতি ফোন দিয়া কইছে টাকা যদি উদ্ধার না করতে পারি চাকরি আপনারটাও যাইবো আমারটাও যাইবো।
<laughs> তুই চিন্তা করিস না, টাকা উদ্ধার হয়ে যাইব।
আপনি করবেন টাকা উদ্ধার, আপনি যে কি করবেন এটা আমার ভালো করে জানা আছে।
হ্যালো গেল, কতক্ষণ হয়েছে তোর এখনো কোনো খবর নাই। এই হ্যালো, এই কোথায় গেলি রে?
আরে বস, আপনার লাগে ঠিক মতন পানি খরচও করতে পারলাম না, কি হইছে কোন?
হ্যালো, হ্যাঁ চেন লাগাও, প্যান্টের চেন লাগাও।
বস, আপনার প্যান্টের চেন তো লাগেন নেই আছে।
এই গর্দভ, আমার প্যান্টের চেন না, তোমার প্যান্টের চেন লাগাও।
বস, তার কথা চিন্তা করে দেখছেন, ব্যাংক থেকে যে 500 কোটি টাকা চুরি হইলো, কিন্তু যদি 10 কোটি টাকা যদি আম করে দিত তাহলে আর সারা জীবন চাকরি করে খাওয়ানো লাগতো না।
হ্যালো, তোমার এত লোভ কেন? হ্যাঁ, মানুষের টাকার দিকে তোমার নজর যায়। সেই
আপনি খালি আমার লোকটাই দেখছেন, আপনি ভালো 50 টাকার লেগে আসামি সাইরা দেন। উজে ওদিনকার কথা মনে আছে, একটা বিড়ি খাইলো পরে চোর সাইরা দিছিলেন।
আরে সেল্লু, এটা তো সামান্য চা নাস্তার টাকা পাগল, এটা কি কোনো বড় অ্যামাউন্ট? হ্যাঁ আসো, আসামি ধরতে যাবো। আরে সেল্লু, দেখছো রাস্তাঘাটের কি একটা অবস্থা, কোনো উন্নয়নই নাই।
উন্নয়ন হইব কেমনে, দেশের সব টাকা তো আপনাকে পেটেই যায়।
আরে আমার একটু হিসু ধরছে, হ্যাঁ আসি।
কে দিল জালের বেড়া লিচুর বাগানে, লিচু চুরি করতে আইয়া, লিচু চুরি করতে আইয়া ধরা খাইলাম সেই জালেতে। কে দিল জালের বেড়া লিচুর বাগানে।
বস, সিনটা কিন্তু করা হইছে।
আরে সেল্লু, তুই কামড়া করলি কি? এইসব ভিডিও কাট।
বস, এই ভিডিও কাটন যাইব না, আমার আগে এই সব করে টাকা দেন।
হ্যালো, তুমি একজন আইনের লোকের কাছে এইসব করার টাকা চাচ্ছ? হ্যাঁ,
আপনি থাকেন আপনার আইন লয়া, আমি দিলাম লিঙ্ক ভাইরাল কইরা।
আরে না সেল্লু, এটা তো আমি মস্করা করলাম পাগল, তোমার তো টাকা দেওয়াই যায়, সমস্যা কি? নাও টাকা নাও।
আরে আমার 100 টাকা দিছে, এটা আমার স্যার না, এটা আমার চুদির ভাই।
আরে সেল্লু,
কি ব্যাংক থেকে 500 কোটি টাকা লুট হয়ে গেছে, তোর কি ভাবে নাটক করতেছস?
জি স্যার, আমরা তো চেষ্টা চালাচ্ছি।
হ্যাঁ, তুমি যে কি চেষ্টা চালাইতেছ, আজকে 15 বছর ধরে এসে বিয়ে করছো, আইন পর্যন্ত একটা পোলার মুখ দেখতে পারলাম না। কোনোবাতি যারা চালু চালু এই কেসে সমাধান করো, আর না আমি যদি মারে নেমি খেলা খেলাম দেখায় তুমি।
হ্যাঁ কাকা, আপনি আবার কি খেলা দেয়া দিবেন?
ওটা তোমার কাকির ইজি গাইও,
কাকা খেলায় তো হার জিত থাকে, আপনাকে খেলায় কে হারে কে জিতে?
ওটাও তোমার কাকির ইজি গাইও।
সব কথা যদি কাকির এই জিগান লাগে তাহলে আপনি খেলোয়াড় হয়েছেন কি লেগা?
আচ্ছা যাই হোক, কোনোবাতি যারা, আমি একজন আইনমন্ত্রী, আইনের বাইরে আমি কোনো কার্যকলাপ করতে পারব না।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ কি, হ্যাঁ ওই কাজটা আমার কমপ্লিট করতে হইব, তুই বুঝোস? ওই কাজটা কমপ্লিট হলে ফোন থেকে কমসে কম আমার 100 কোটি টাকা ধান হইব। এক্সকিউজ মি
মুরব্বী কিন্তু লোক সুবিধার না। হ্যাঁ
স্যার রাস্তাঘাটে সাবধান আইতেন, যে কোনো সময় বিপদ আইতে পারে।
হ্যালো, তোমার কি মনে হয় আমি বিপদ দেখলে ভয় পাই? হ্যাঁ, আমি একজন বীর পুরুষ।
স্যার স্যার স্যার, সামনে ডাকাইত আইতাছে। ডাকাত মাকাত গেল কোন সময়, তখন তো স্যারের দেখতাছি না।
হ্যালো, ডাকাত গেছে রে।
ও আপনি ডাকাত দেখে জঙ্গলে পালাইছেন, আবার নিজের বীর পুরুষ দাবি করেন।
আরে পাগল না, আমি তো একটু হিসু করতে গেছিলাম।
এ ডাকাত দেখে আপনার হিসু আয়া পড়ছে। ইস, এতটা দুর্বল আপনি।
আরে হ্যাঁ আহো, আসামি ধরতে যাইতে হইব।
বস, আপনি যে ঠান্ডা মাথায় আটতাছেন, এই কেসটা যে সমাধান করতে হইব, এটা নিয়ে আপনার মাথায় চিন্তা আছে?
আরে সেল্লু, কেস সমাধান তো কোনো বিষয় না, কিন্তু বিষয় হলো এই কেসের তো কোনো কুলই আমার কাছে নেই।
বস, আমার কাছে সমাধান আছে। আমার সন্ধানে একটা বাবা আছে, ওই বাবার কাছে গেলে বইলা দিতে পারবো টাকাটা কে নিছে।
সেল্লু, তাহলে এক কাজ করো, ওই বাবার কাছে তুমিই যাও, আর ওই আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, হ্যাঁ আমি কাজটা সারে আহি, তুমি যাও। হ্যাঁ
ও জানি তো কই যাইবেন, যাইবেন তো সাদিয়ার কাছে। আরে প্রেম আর প্রীতি যা করলি জীবনের ক্ষতি। বাবা, ও বাবা,
রে শয়তানি বাচ্চা, খেলি গাইছস?
বাবা আমি তো একটা সমস্যা পড়ে আইছি।
সমস্যা? কোন জায়গায় সমস্যা? আগায় না ঘোরায়?
বাবা আমার তো গোড়ায় সমস্যা।
ওরা কি চিকন হয়ে গেছে?
আরে বাবা না,
তাহলে কি দুর্বল?
আরে বাবা, এই সব কিছুই না, ব্যাংকের তে 500 কোটি টাকা লুট হইছে, কে নিছে বাবা জানেন?
হ্যাঁ হ্যাঁ, এই তুই কে রে?
বাবা আমি জুনিয়র সিআইডি অফিসার সেল্লু। বাবা টাকাটা কে নিছে একটু দয়া করে কোন।
এটা কাছে নিছে, আর হাতে পরনে একটা সোনালী কালার ব্রেসলেট আছে, আর গায়ে সাদা রঙের ডপ শোল্ডারের শার্ট পরনে আছে। ও কোনো যেমন তেমন লোক না, ও হলো শীর্ষ সন্ত্রাসী মিখাই।
স্যার এটি আমি কি শুনতাছি? হ্যাঁ আপনি
হ্যাঁ, আমি শীর্ষ সন্ত্রাসী মিকাইল।
আপনি শীর্ষ সন্ত্রাসী মিখেল কেমনে?
ওইটা তো পার্ট টু এ জানতে পারবি।
বস, আমাদের যে ব্যাংক লুট করার কথা ছিল ওটা আমাদের আগে মিকালের লোকরা ব্যাংক লুট করে পালিয়ে গেছে। বস, এই টাকার খবর আপনি, আমি, ম্যানেজার স্যার আর কেউ জানে না।
বস আমি কিছু জানি না, বস বস আমি কিছু করি নাই।
এই আমার জীবনে এই মালের কোনো জায়গা নাই। আমার জীবনে,
বেইমানের কোনো জায়গা নাই,
জায়গা নাই,
আমার জীবনে
বেইমানের কোনো জায়গা নাই।
এই মানে জায়গা নাই।
মিখাই, এটা আমার টাকা, আমার টাকা কেউ মাইরা খাইতে পারে না। জায়গায় জায়গায় ছেদা করে তুমি রাইতে ঘুমাইতে পারবি না। মাসুদ, সুরঙ্গ মাসুদ।
তোর মতো মাসুদ আমি দিনে হাজারটা ডাউনলোড দেই।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no love.